ইয়া কত পানি বাড়ছে দেখেছো? বন্যা হয়ে যাবে গো, বন্যা হয়ে গেছে গো।
তোমরা দুজন দাঁড়াও, একসাথে দাঁড়াও।
এই যে গাড়ি আসছে, গাড়ি আসছে, এবার দুটো গাড়ি আসছে।
তোমরা দুজন গাড়ি আসছে। রক দেখ,
ওই তো পানি, ওই তো পানি, তো পানি দেখো কিভাবে বাড়ছে। এদি তো পানি, ও মা দেখো কত পানি গো, ও মা মলে যাচ্ছে গো পানিতে। ওই ধো পানির কি স্রোত গো, মা ওরে বাবা, বন্যা হয়েছে। এই পানি এদিকে আছে দেখো, এই ধো দেখো, দেখো পানি চলে আসছে, দেখো কত পানি নামছে দেখো। ও মা দেখো, ও মা পানি, ও মা।
তুই আন্টি বাড়ি থেকে বের হয়ে এমনি তোর সাথে দেখা করবো তাই
গাড়ি আসছে, সাইড হোক।
বাড়িতে না, তুই বাইরে ফোন দিবি, বাজারে আছি, আস্তে আস্তে আরামের দিকে আসছি।
এই ভাবিয়া, এই ভাবিয়া,
তুই আন্টি বাড়িতে বের হয়ে ফোন দিবি হ্যাঁ।
লা তোমার ছবি তুলতে হবে না, লাও মা ভাব চলে আসলে।
দেখো কি যাচ্ছে উপরে।
আই চলো বাড়ি চলো, ভাইগা দিবে।
ও বাদুর, বাদুর, বাদুর
আবার দুইটা বাদুর গেল না, ওটা কি পাখি?
চলো তো, সবসময় গাড়ি যাচ্ছে, একটুকের মধ্যে দাঁড়ায় থাকা যায়। কান্দে ভাষায়
কেন বা
জানি।
বেশি পানি ছেড়লে এইগুলো যে বাড়িগুলো আছে না, মানে ডুবে গেছে না, ওই ওগুলো ডুবে গেছে। এই বাড়িটা, এই বাড়িটা মানে ডুবে গেছে, এগুলো সব ডুবে যাবে, তোমাদের এলাকাও ডুবে যাবে।
এদিকে যাবো যদি মামা থাকে তাতে বিপদে বেরিয়ে গেছে অলরেডি। হ্যাঁ,
চলো
সত্যি কথা বলতে কথা কেমন জানিস, বললো আচ্ছা আমি নানি বাড়িতে বেরোবো না, তোরা কোথায় আছিস?
চলো, সবাই চলে যাচ্ছে, আমরাই থাকবো।